এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একজন ব্যক্তির জীবনে সে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তার দ্বারা কি হারকাত হয়েছে, কি বলা হয়েছে, কি সে বিশ্বাস করত, এগুলোর পরিপূর্ণ বদলা আল্লাহতে আল্লাহ দেবে এবং প্রত্যেকটা মানুষকে জমিন থেকে যেভাবে আল্লাহ সৃষ্টি করেছে এইভাবে তাদেরকে উঠাবে। আল্লাহ বলছেন এই কাজগুলো আল্লাহর জন্য অত্যন্ত সহজ। ওয়াজালিকা আলাল্লাহি ইয়াসির, খুব সহজ। হাসরের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এই আয়াতটি ওয়াজালিকা আলাল্লাহি ইয়াসির, কোরআনে প্রায় নয়টা আয়াত আপনি খুঁজে পাবেন যে আল্লাহর জন্য এই কাজগুলো করা সহজ আল্লাহ ব্যক্ত করেছে। যেমন একটি আয়াত আমি আপনার কাছে পড়ি, এই আয়াতটি আপনি পাবেন চৌষট্টি নাম্বার সূরাতে মুমতাহিনা, না এটা হচ্ছে চৌষট্টি নাম্বার সূরা তাগাবুন। তাগাবুন হচ্ছে চৌষট্টি না ছেষট্টি, চৌষট্টি তাগাবুন। তার পাঁচ কি ছয় নাম্বার আয়াতটা আপনি খোলেন, তাতে রয়েছে আল্লাহ বলছেন জাআমাল্লাযীনা কাফারু আল্লা ইউবআসু, কাফেররা ধারণা করে যে আমরা উত্থিত হব না। জাআমাল্লাযীনা কাফারু আল্লা ইউবআসু কুল বালা ওয়া রাব্বি, রাসূল সাল্লামকে বলছেন বরং তুমি বলো বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসির। যখন কাফেররা বলে আমরা পুনরুত্থিত হব না, এর জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হে নবী বরং আপনি বলেন বাল ওয়া রাব্বি, বরং আমার রবের কসম করে বলছি প্রত্যেক ব্যক্তিকে উঠানো হবে আর প্রত্যেক ব্যক্তি যা করেছে তার জাযা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবে। ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসির, আর এই কাজটা আল্লাহর জন্য অত্যন্ত সহজ। তো কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার কাজটা আল্লাহর জন্য কতটা সহজ, কিভাবে আল্লাহ তাদেরকে ডিভাইড করবে কারা জান্নাতে আর কারা জাহান্নামে খুব দ্রুত, এর একটা পলিসি বা একটা নমুনা এই হাদিসটার মধ্যে রয়েছে যেটা আমরা আজকে ব্যক্ত করব। খুব চমৎকারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে কাফের, মুনাফেক, মুশরিক, বেনামাজি এদেরকে আগে আলাদা করবে। কিভাবে করবে দেখেন, একটা হাদিস আপনি পড়েন, এই হাদিসটি আপনি পাবেন মুসলিমের কয়েকটি অধ্যায়ে আপনি পাবেন। তার মধ্যে ইমানের অধ্যায় আপনি খোঁজেন, প্রথম অধ্যায় তার একাশি নাম্বার একটা পর্ব রয়েছে, যে পর্বে বর্ণনা করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার প্রমাণ। এটা একটা পর্ব, এটা একাশি নাম্বার পর্ব। চলে আসেন তিরাশি এবং চৌরাশিতে। চৌরাশি নাম্বার পর্বটা ইমাম মুসলিম তার কিতাবে নিয়ে এসেছেন সর্বশেষ একজন জান্নাতি ব্যক্তি যে হবে, একবারে সর্বশেষ জান্নাতি, তারপর আর কেউ জান্নাতে যাবে না, এর মর্যাদা কি, আল্লাহ তাকে কতটা দেবে, ওই বর্ণনায় এটা চৌরাশি নাম্বার পর্ব। একটা হাদিস হচ্ছে তিনশো দুই, এটা আপনি বাংলা তাওহিদ পাবলিকেশনে পেয়ে যাবেন, তিনশো দুই নাম্বারেই রয়েছে। এবং আরেকটি হাদিস আপনি পাবেন তিনশো ষোলো, এটা হচ্ছে মুসলিমে, আমি কোডটা বলে দিচ্ছি যাতে বারবার আমি রিপিট করব না। এই এই হাদিসটাই আপনি ইবনে মাজাতে পাবেন, তিরমিজিতে পাবেন, মুসনাদ আহমদতে একাধিক জায়গায় রয়েছে, বুখারীতে আপনি পাবেন তিনটা অধ্যায়, শুধু তিনটা পর্বে নয়, তিনটা অধ্যায়ে পাবেন। একটা অধ্যায় হচ্ছে তাফসির, পঁয়ষট্টি নম্বর অধ্যায় সূরা নিসার তাফসিরে পাবেন।
আপনি পাবেন ইমাম বুখারীর কিয়ামতের আলামতে যেটা জান্নাত জাহান্নামের বর্ণনা সেখানে, এবং বুখারীর আরেকটি অধ্যায়, সর্বশেষ অধ্যায় যেটি, এটা হচ্ছে কিতাবুত তাওহীদ, সাতানব্বই নাম্বার অধ্যায়, তার আঠাশ নাম্বার পর্বে গিয়ে আপনি হাদিসটা পাবেন, যে হাদিসের নাম্বার হচ্ছে সাত হাজার চারশো সাত হাজার চারশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস এবং আটত্রিশ নাম্বার, এ কয়েকটা হাদিস রয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন তিনজন সাহাবী থেকে আমি পেয়েছি। তার একজন হচ্ছে জাবির বিন আবদুল্লাহ, একজন হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে আবু সাঈদ খুদরি। তিনজন থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। বিচারের কাজটি কিভাবে হবে আমি ওই পয়েন্ট থেকে শুরু করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াজমাউল্লাহু নাসা ফায়াকুলু মান কানা ইয়াবুদুল্লাহ মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবি। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষকে হাসরে যখন জমা করবে, জমা করার পরে আল্লাহর পক্ষ থেকে একজন আহ্বানকারী আহ্বান করে বলবে, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবি, দুনিয়াতে যে যার ইবাদত করেছ, যে যার বন্দেগী করেছ, যে যার সাথে ভালোবাসা রাখতে, যে যার প্রতি দুর্বল ছিল তার সাথে হয়ে যাও। এটা প্রথম আদেশ। জমা করার পরে কি বলা হবে? মান কানা ইয়াবুদু শাইআন, যে যার পূজা করেছো, যার ইবাদত করেছো, যার গোলামি করেছো, যার বন্দেগী করেছো, আজকে তার সাথে হয়ে যাও। সেখানে থাকবে সূর্য, সেখানে থাকবে চন্দ্র, সেখানে থাকবে বিশাল আকারের বটগাছ, সেখানে থাকবে আগুন, সেখানে থাকবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে থাকবে ঈসা আলাইহিস সালাম, সেখানে থাকবে ওজাইর আলাইহিস সালাম, সেখানে থাকবে আব্দুল কাদের জিলানী, সেখানে থাকবে খাজা মঈনুদ্দিন চিশতি, সেখানে থাকবে শাহজালাল শাহপরান রাহমাহুল্লাহুম আজমাইন, তারা প্রত্যেকে। সেখানে থাকবে ইমাম আবু হানিফা, মালিক, শাফি এবং আহমদ ইবনে হাম্বল, যতগুলো উচ্চ লেভেলের ব্যক্তিরা রয়েছে সব সেখানে থাকবে। এই দুনিয়াতে যে যার সম্পর্কে বাড়াবাড়ি করা হয়েছে তারা সবাই সেখানে উপস্থিত থাকবে। সেখানে থাকবে রাম, নারায়ণ, লক্ষ্মণ, দুর্গা, সরস্বতী, সব যে যার পূজা করেছে, লাল কাপড়ওয়ালা, শালু কাপড়ওয়ালা সব সেখানে থাকবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আদেশ করবে, সেখানে কচ্ছপও থাকবে, ইঁদুরও থাকবে, বাদর থাকবে, লিঙ্গও থাকবে। এদেরকে সব মাবুদের রূপ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থাপন করে দেবে এবং বলবে, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবি, যে যার ইবাদত করেছো আজকে তার সাথে হয়ে যাও।